একজন মহিলা যদি চারটি কাজ করে সে ব্যক্তি জান্নাতে যাবে। তার মধ্যে একটি হলো আমার নবী বলেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, যে মহিলাগুলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে সিয়াম পালন করবে, ওয়া হাসানাত ফারজাহা, এবং তিনার নিজের সতীত্বের হেফাজত করবে, ওয়া আতাত বালাহা, এবং স্বামীর খেদমত করবে। এই এই চারটি কাজ করলে একটা মহিলার জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। একবার চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। অতএব ভাইরে, আমার নবীর জন্য আম্মা জান খাদিজা খাবার বইয়ে বইয়ে দিয়ে আসতো। কোথায়? সেই গুহার উপরে খাবারটা যখন দিয়ে আসতো, আম্মা জান খাদিজা একদিন খাবার নিয়ে চলে যায়। এইদিকে জিবরাইল আমিন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলে যে আপনার কাছে যে মেয়েটা আসছে ওই মেয়েটাকে বলে দিবেন স্বয়ং আমি আল্লাহ সালাম দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় বাপের মেয়ে, এত বড় বাপের মেয়ে, আমার আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছে, আমার আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছে। এইবার আল্লাহর নবী খাদিজাকে নিয়ে নিলেন, আর নেওয়ার পর সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা গো, তোমার বড় ভাগ্য ভালো খাদিজা, কারণ তোমাকে আমার আল্লাহ সালাম দিয়েছে, জিবরাইল সালাম দিয়েছে। অতএব আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা বিবিকে আমার আল্লাহ কত ভালোবেসেছিলেন। এইবার আল্লাহর নবীর উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মতন একটা আইন বিধান, একটা কোরআনের মতন আইন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে নাজিল করে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি আমার হাবিবের কাছে চলে যাও। যার পর পাঁচটা আয়াত নাজিল করে দিলেন, বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ুন আপনার রবের নাম যিনি আপনাকে সৃষ্টি করেছে। অতএব এই পাঁচটা আয়াত আপনাকে আল্লাহর আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। আর নাজিল করার পর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন ধরে ধরে এইরকম করে ধরেছিল। জিবরিল আমিন নবীজিকে স্বচক্ষে দেখেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে দেখে নবীর গায়ে জ্বর এসে পড়েছে। আম্মা জান খাদিজা ঘরের ভিতরে আছে, বাড়িতে আছে। নবী আমার গুহা থেকে জ্বরের অবস্থায় নেমে আসলেন আর বাড়িতে এসেই বলেছিলেন, এ ইয়া খাদিজা, ও খাদিজা, জাম্বিলুনি জাম্বিলুনি। বুখারীর হাদিসে এসেছে, আল্লাহর নবী তখন খাদিজাকে বলেছেন, ও খাদিজা, তুমি আমাকে চেপে ধরো, আমাকে তুমি চেপে ধরো খাদিজা গো।
আমার গায়ে জ্বর এসে পড়েছে, ও খাদিজা তুমি আমাকে একটি কম্বল দিয়ে আবৃত্তি করে ধরো। খাদিজা তখন জোরে ধরলেন, ধরার পর বললেন কি হয়েছে, কি ব্যাপার, আপনি একটু খুলে বলুন। আল্লাহর নবী তখন সমস্ত কিছু ঘটনা খুলে বললেন। আম্মা জান খাদিজা বলেন, আমার মনে যে সন্দেহটা ছিল সম্পূর্ণ পূর্ণ হয়ে গেল। খাদিজা বলেন, আপনার কোনো সমস্যা নেই, টেনশন নেই, আমার একটা চাচা তো ভাই আছে, নাম হলো ওরাকা বিন নওফাল, এই ওরাকা বিন নওফালের কাছে আপনাকে নিয়ে যাব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরাকা বিন নওফালের কাছে নিয়ে গেলেন। আর নিয়ে যাওয়ার পর ওরাকা বিন নওফালকে বৃত্তান্ত ঘটনা খুলে বললে, ওরাকা বিন নওফাল বলে উঠল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না, কারণ এই ফেরেশতা আমাদের নবী মূসার কাছে এসেছিল, অতএব আপনাকে আপনার গ্রামবাসীরা মেনে নিবে না, আপনাকে তারা মারবে, এমনকি আপনাকে দেশ থেকে তাড়িয়েও দিতে পারে।